এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর সিনা সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওন বাথরুম পরিষ্কার করি আরে লড় শান্ত না লড়াই মারি করতেছি তুমি তোমার কয় লড়াই মারি করবেন বাথরুম পরিষ্কার ছোট বাথরুম পাঁচশো বড় বাথরুম এক হাজার একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি মাড়ি কাটবেন মাড়ি বালা কুদা হ্যাঁ বায়ো হানার ব্যবসাটা ঠিক আছে আইনে মাড়ি কাটা শুরু করছুন আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি আমরা যে সাতার খেলা খেলি বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না খেলা বাদ দিয়া দিলাম তা না ওই বুঝলাম ক্রিকেট খেলা তো ছাই দিছি মাড়ি কাটা নামছি কথা ওইটা না এই বিদেশটা গন্ধ কইতে যাচ্ছে রে হুম জানা আর সস্তা খেলা মাইশের মোহামুই হনার ছায়া এই গুসাব করা বহুত বালা আছে তাই বলে এই বালটিটা দুই বালা হইরা পানি দিয়া আর দর্শ দর্শছি এটা বালা কাম দর্তি আমার মত এটা স্ট্রং কাম দর্তি দেখছস খাসা আর কোদালে মরছি আচ্ছা ভাই এ মাটি জায়গা ঢুন দনি কত রে থাহে আরে আর কইছতা থাহে 500 700 কোন দিন 400 ভাই ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো 1000 1200 1500 দনি কি আরে আর কইছতা মধ্যে মধ্যে এদিন আরো খেলাম শক্ত মারি কোদাল দিয়ে কুপ মারলে না কম্বরে কুটুরি লরে লাগা তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে ভালো আছে বেশি মুখ করে না দুই পয়সা দেয় কাম হরাই এই যে ভাই কালকে দেখুন ইজি যে খেলা কোথায় কাতে জিতা পর্যন্ত লয়ে পড়ছি তাও পাবলিকের ভালো লাগতাছে না মুখ করে থইতেছে না থইন খেলা এ তাইলে মনে তোর দায় ভালো রে ইনকাম বেশি তাহলে হাজার টাকা লুট এ ভাই আইনে কি টয়লেট পরিষ্কার করুন আর আইনে সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম অন বাথরুম পরিষ্কার করি ও ঠিকই আছে পে শাড়াইটাই ভালা আচ্ছা ভাই কত দি ভাই 300 না ভাই 300 দিয়ে আমার পোষতো না আর বাড়াই দিলো 1200 টাকা লাগবো আরে আমি আমার বাথরুমি তো 1200 টাকা না তুমি 1200 টাকা চাইতেছো পরিষ্কার করে লাগা তুমি কি 300 টাকাতে যাইবা না গেলে নাই হই যা পাগলা বইস দাদা পিকে 300 কইতাছে 300 কামাইরা লইয়া আর 300 দিয়ে পোষতো না বর্তমানে আমার বিশাল ডিমান্ড সিরিয়াল দিরা হইতাছি না ভাই পাঁচশো দিনতে যাই

তোমার কয়লোটা মাটি কাটতে লাগবো আচ্ছা ভাই আর খেলা লাগাইছেন হে একজনে দেখলাম বালতি লয়ে যাইতেছে আর একজনে খাঁচা কুটা লইসুন আমার দুই হাজার খাঁচা মাটি লাগবো একটু কাটতে দেনছে তো ভাই কি করবে দুঃখের কথা আগে তো জাতীয় দলের বাগাইলা ছিলাম ও নেহুল হয়ে গেছি তারপরে তো আমর একটা নাম ডাক আছে হে ব্যান্ডের কামলা ও মগুলো প্রত্যেক খাসা মাটি পাশের দিবে আরে না ভাই যা দিবেন দেন যে

ও ভাই গেলান গে নাস্তা না খায়া তো বাইরেছি না ও ডাইল আর আলু ছানা সানা চলবো